Cricket academy of Mymensingh এর নেট সেশন চলছে। নেট সেশনটাকে দেখানোর চেষ্টা করি। ব্যাটিং থেকে বেরোচ্ছে নাটক গোল্ডেনের হার্ড হিটার ব্যাটসম্যান, আর ব্যাটিংয়ে যাচ্ছে ফুলবাড়িয়ার hard hitter batsman Moinul. Final পরীক্ষা ভাই পরে, জীবনে আর কত পরীক্ষা দিব মিরাব ভাই? অনেক পরীক্ষা দিছে, আর পরীক্ষা দেওয়ার দরকার নেই। এখন একাডেমিতে আসেন, আপনি একাডেমি ফার্স্ট ডিভিশন ক্লাবের সরি ফার্স্ট ডিভিশন টিমের ক্যাপ্টেন, আপনার একটা রেসপন্সিবিলিটি আছে টিমটাকে গুছানো, আপনার টিমের প্লেয়ারদেরকে মানে খেয়াল করা, তারা ঠিকঠাক মতো প্র্যাকটিস করতেছে কিনা এগুলো দেখা।
Good morning guys, welcome back to another new daily vlog. এই ছোলা, এই ডিম, এই কলা, এই ওয়াটার, এগুলো হচ্ছে আমার সারাদিনের শক্তি। বিশেষ করে সকালের নাস্তাটাই সারাদিনের জন্য শক্তি নিয়ে আসে।
হ্যালো গাইস, ফাইনালি চলে এসেছি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে আজকের আমার গ্রুপের ফিল্ডিং সেশন আর বি গ্রুপের হচ্ছে ব্যাটিং সেশন। কিন্তু আজকে আমি এই গ্রুপে থেকেও skill training করব, মানে আমি আমার ব্যাটিং সেশনটা করব। এর একটাই কারণ, লাস্ট কিছুদিন আগে আমি ফিল্ডিং সেশন করেছিলাম, আমার আঙ্গুলটা আগের থেকে অবস্থা খুবই খারাপ হয়েছে, যার কারণে আমি আজকে ফিল্ডিং সেশন করছি না। আজকের ব্লগে আমি আমার স্কিল সেশনটাকে আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি ধরনের batting drills করতেছি, মেশিন বলে নাকি ক্রিকেট বলে, এবং কি ধরনের ব্যাটিং করতেছি, সব কিছু থাকছে আজকের এই ব্লগে। চলেন তাহলে শুরু করা যাক আজকের ব্লগটি। Let's go. Cricket academy of Mymensingh এর নেট সেশন চলছে। নেট সেশনটাকে দেখানোর চেষ্টা করি। ব্যাটিং থেকে বেরোচ্ছে নাটক গোল্ডেনের হার্ড হিটার ব্যাটসম্যান, আর ব্যাটিংয়ে যাচ্ছে ফুলবাড়িয়ার হার্ড হিটার ব্যাটসম্যান মইনুল। এদিকে ময়মনসিংহ শহরের রুকুনুজ্জামান রুকুন সাহেবের প্লেয়ার, জাগ্রত ক্রীড়া চক্রের প্লেয়ার, ক্ষমতার প্লেয়ার রবিন ভাই, যা যাদের ক্ষমতায় ময়মনসিংহ শহর চলবে, ময়মনসিংহ প্রিমিয়ার লিগ চলবে।
মাইনুল বলছেন।
Shanto left arm spinner against left arm
আরেকজন যাও, আমি পরে।
আর এইদিকে আমার বাইক না, ও মাই গড, বাইক না তো ডেঞ্জারাস বলার। এদিকে ফারদিন, শাট, সলিড সলিড।
বাবা মনে করছে আর আমি ডিভোর্স করতাম না, তোমার এত অপমান করো এলে ডিভোর্স করছে না।
কি কি স্যার?
মনে লাগে মনে লাগে ব্যাটিং এ গেলে খালি ডট এলে গাইস বাইক না দেয় দিছে, বাইরে বল করতে ভাই।
আরে
দাঁড়াও,
ডে বাই ডে মইনুল খুব ডেঞ্জারাস ব্যাটসম্যান হয়ে যাচ্ছে, কোনো বলারকে পাত্তা দিচ্ছে না, না ভালুকা, না জাগ্রত, না মুক্তাগাছা, না খাগদর, কাউকে কোনো পাত্তা দিচ্ছে না, ঈশ্বরগঞ্জকেও পাত্তা দিচ্ছে না। বাইস্তা বাইস্তা বলে বাইক না, তুমি এত দুর্দান্ত বোলিং করতেছো, ব্যাপারটা কি?
হ্যাঁ মামা, ব্যাপারটা কিছুই না, মানে একটু কাজ করছিলাম তো তাই আর কি।
হুম, কাজটা কোথায় করো, বাড়িতে নাকি একাডেমিতে?
আল্লাহ পাকে একাডেমি আগে করছি, বাড়িতে যখন মানে বন্দি ছিল আর কি রোজার মাস, তারপরে তো একাডেমিতে করতেছে আর কি।
তোমার কাছে এনে তো কোনো বলারই দেখতেছি না।
না না মামা, এই যে সমিত ভাই আছে, শান্ত ভাই আছে।
ওই মেয়ে, এখন গোনার কোনো সময় নাই, এখন গোনার কোনো টাইম নেই, খালি গোনার মধ্যে ওই যে পিছনের ভাই কিন্তু খুব পাওয়ারফুল, তাহলে গুনবা।
না না ভাই,
এর মধ্যে আমাদের মাঝে হাজির ক্রিকেট একাডেমি অফ Mymensingh এর ফার্স্ট ডিভিশনের ক্যাপ্টেন, আমাদের একাডেমি টিমের ক্যাপ্টেন মিরাব ভাই। মিরাব ভাইয়ের সাথে একটু কথা বলি। মিরাব ভাই, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হঠাৎ প্র্যাকটিস আসতেছেন না?
না ভাই, ফাইনাল পরীক্ষা চলতেছে তো।
ফাইনাল পরীক্ষা ভাই পরে, জীবনে আর কত পরীক্ষা দিব মিরাব ভাই? অনেক পরীক্ষা দিছে, আর পরীক্ষা দেওয়ার দরকার নেই। এখন একাডেমিতে আসেন, আপনি একাডেমি ফার্স্ট ডিভিশন ক্লাবের, সরি ফার্স্ট ডিভিশন টিমের ক্যাপ্টেন, আপনার একটা রেসপন্সিবিলিটি আছে টিমটাকে গুছানো, আপনার টিমের প্লেয়ারদেরকে মানে খেয়াল করা, তারা ঠিকঠাক মতো প্র্যাকটিস করতেছে কিনা এগুলো দেখা, এগুলো তো আপনার দায়িত্ব মিরাব ভাই। আপনি ক্যাপ্টেন, অ্যাজ আ ক্যাপ্টেন হিসেবে স্পন্সরের ব্যবস্থা করা, ক্যাপ্টেন হিসেবে জার্সি দেওয়া, এখন থেকে আগাম প্রস্তুতি নেওয়া, সবকিছু তো আপনাকে খেয়াল করতে হবে। জি হ্যাঁ, এখানে একটা ড্রিঙ্কসের ব্যবস্থা করা, এগুলো তো আপনার দায়িত্ব ভাই।
কল দেওয়া দরকার পানি খাওয়ার।
এটা ক্যাপ্টেনের তো দায়িত্ব না, এটা ম্যানেজমেন্টের দায়িত্ব।
ইকরামুল হক টিটু ভাই চলে গেছে, এর জন্য কি ক্ষমতা চলে গেছে নাকি?
No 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 no, ক্ষমতা আল্লাহর হাতে, ক্ষমতা কারো হাতে থাকে না, সব ক্ষমতা আল্লাহর হাতে।
পরে মিরাব ভাই, আপনি কবে থেকে প্র্যাকটিস আসবেন?
আমি রেগুলারই প্র্যাকটিসে, আমার মাঝে মাঝে এক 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 একদিন করে আর কি গ্যাপ যাবে এই ফাইনাল পরীক্ষার কারণে। চারটা পরীক্ষা তো শেষ হয়ে যাবে, পরশু দিন একটা পরীক্ষা, দেন রবিবার আর দেন বৃহস্পতিবার।
ভাই এই যে আবির আপনার টিমের প্লেয়ার নিয়মিত প্র্যাকটিস করে না, আপনি এটা কিভাবে দেখেন?
আমার টিমের প্লেয়ার বলতে এখনো আমি জানি না আমার টিমটা কতটুকু
না ভাই, আপনি অ্যাজ আবির বলেন, এই যে দেখেন ভাই প্র্যাকটিসে কি মানে গেট আপ টেট আপ নিয়ে ভাইয়া।
ভাই ছুটি নিয়ে গেছি
মানে একাডেমির দায়িত্বে বা একাডেমি টিমের দায়িত্বে রবিন ভাই আছে। রবিন ভাই সবসময় বলে যারা রেগুলার প্র্যাকটিস করবে তারাই মাঠে খেলবে, পারফরমেন্স করুক আর না করুক তারা রেগুলারিটি মেনটেন করবে, তারাই অবশ্য খেলবে।
আচ্ছা, ছোট ভাই হিসেবে, ছোট ভাই হিসেবে দেখেন তো কিছু বলেন
যারা রেগুলার
ছোট ভাই সবাই আপনি বলেন
কি এটা কি উচিত?
যারা রেগুলারিটি মেনটেন করবে না তারা খেলতে পারবে
হ্যাঁ
আমি কি ভাই প্র্যাকটিস আসি না ভাই?
না, শেষ ডিরেক্ট।
আমি কি প্র্যাকটিস আসি না ভাই? মেরব ভাই তুমি মুড করে ফেলা ভাই, ওই জন্য তো ব্যাটিং করলাম, আমার মনে
এখন কথা হইলো
ভাই, আমরা শুনতেছি ভাই, আমরা ভাই আমরা শুনতেছি যে আবির আগে খুব ভালো ছিল, এখন নাকি নষ্ট হয়ে যেতেছে, এই বিষয়টা নিয়ে বলেন ভাই।
নাই ভাই, মনে নাই ব্যাটিং করতেছি না ভাই।
ওই শহরের বাইরে যায় একটু শহরের আবহাওয়া তো আবহাওয়া থেকে দূরে চলে গেছে, এই জন্য আর কি অবস্থা। আর যদি শহরের ভিতরে থাকতো তাহলে আবার।
বাই বাই ইঞ্চি থাকে সমস্যা নাই, বাই বাই ইঞ্চি আছে।
এই পাশে left arm spinner Risan batting drills করছে মহসিনকে নিয়ে। মহসিন হচ্ছে পেস বলার, পেস বলারের কাজ করে আসছে। নাইম ভাই, কেমন লাগলো আজকে ব্যাটিং?
ভালো, আলহামদুলিল্লাহ। এতদিন র্যান্ডম ব্যাটিং করি নাই, আজকে করছি, ভালো হয়েছে।
আচ্ছা, প্র্যাকটিস শেষে একদম মুসুলধারে বৃষ্টিতে আমরা আটকা পড়ে গেছি। বিশেষ করে আমরা কয়েকজন এই বৃষ্টির মধ্যে আমরা বাসায় যেতে পারছি না। আর তোফার বাচ্চা আমার ফোন নিয়ে গেছে ওর কলেজে, তোফাও আসতেছে না। তোফা যদি আমার ফোন না নিয়ে কলেজে যেত তাহলে অবশ্যই এতক্ষণ আমি বাসায় আরামসে লাঞ্চ করতেছি আর নাটক দেখতেছিলাম হয়তোবা।
এখন বাজে চারটা পাঁচ, আর আমি কিছুক্ষণ আগেই বাসায় আসছি। তোফার বাচ্চার জন্য আজকে আমার এত দেরি। বৃষ্টির আগে হয়তো আমি বাসায় থাকতে পারতাম, কিন্তু তোফা আমার ফোন নিয়ে যাওয়ার কারণে ওর জন্য অনেক ওয়েট করেছি, কিন্তু ফোনটা আমি এখনো পাই। যাই হোক, আজকের লাঞ্চটা আপনাদের সাথে শেয়ার করি। সাজাদি তুই, হ্যাঁ that's good. আজকের লাঞ্চে ভাত, ডিম, গরুর মাংস, তারপরে পাঙ্গাস মাছ, তারপরে সালাদ, আর এদিকে শাহজাদি। লাস্ট চার পাঁচ দিন যাবৎ আমি হাতে ঘড়ি পরতে পারছি না। আমার যে শাওমির স্মার্ট ওয়াচটা সেটা আমি পরতে পারতেছিলাম না। লাস্ট একটা ফিল্ডিং সেশনে আমি ড্রাইভ দিয়েছিলাম, ড্রাইভ দেওয়ার ফলে এটা ছিঁড়ে গিয়েছিল। বেল্টের যে হুকটা থাকে যেটা দিয়ে আর কি লক করা হয় সেটা ছিঁড়ে গিয়েছিল, যার কারণে আমি ঘড়িটাকে পরতে পারতেছিলাম না। তারপরে এটাও ছিঁড়ে গিয়েছিল। আজকে আমি নতুন একটি বেল্ট নিয়ে আসছি। বেল্টটা খুবই ভালো, একটা বড় ভাইয়ের দোকান থেকে। বড় ভাইয়ের দোকানটার নাম বলতে পারছি না, ভুলে গিয়েছি। তবে বেল্টটা খুবই। আজকের ব্লগ নিয়ে ছোট্ট করে রিক্যাপ দিচ্ছি। আজকে একাডেমিতে গিয়েছিলাম, যদিও গতকাল রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। রাইট now এখনো বৃষ্টি হচ্ছে। আজকে ক্রিকেট একাডেমি অফ Mymensingh আমি যে গ্রুপের, এই গ্রুপের, সেই এই গ্রুপের ছিল ফিল্ডিং সেশন, কিন্তু আমি ফিল্ডিং করিনি। আমার ফিঙ্গারটা এখনো পর্যাপ্ত পরিমাণে রিকভারি হয় নাই, যতটুকু রিকভারি দরকার কন্টিনিউয়াসলি ফিল্ডিং করার জন্য। যদিও আমি কন্টিনিউয়াসলি ব্যাটিং করতেছি, আজকেও ব্যাটিং করেছি, আজকে মেশিন বলে ব্যাটিং করেছি, বেশ কিছুক্ষণ ব্যাটিং করেছি, বলতে পারেন যে লম্বা সময় ব্লগে দেখানোর চেষ্টা করেছি। আজকের ব্লগে আমি একটা জিনিস মিসিং করেছি, সেটা হচ্ছে আজকে আপনাদেরকে খুব কাছ থেকে আমার ব্যাটিংটাকে দেখানোর চেষ্টা করেছিলাম, একদম স্ট্যাম্পের গোড়া থেকে, যেখানে ব্যাটসম্যান স্ট্যান্স নেয় ঠিক তার একটু পিছনেই। কিন্তু আমি ভুলে গিয়েছিলাম যে ভিডিওটা শুরু করি নেই বোধহয়। আমি এখনও জানি না ভিডিওটা ছিল কিনা বা আছে কিনা, কিন্তু আমি ভিডিওটা দেখতে পাইনি, যার কারণে আমি কনফিউজ যে ভিডিওটা আছে কিনা। তো যাই হোক, আজকের ব্লগটা রিয়েলি গুড। তবে আজকে আমার মন খারাপ ছিল। তোফা ছেলেটাকে আমি ফোন দিয়েছিলাম, মানে ও আমার ফোনটা নিয়ে গিয়েছিল কলেজে, তারপরে ফিরতে ফিরতে দেরি হচ্ছিল, ফাইনালি আমার বাসায় আসতে দেরি হয়েছে। প্র্যাকটিস করার পরে কিন্তু নর্মালি আমাদের শরীরটা অনেক টায়ার্ড থাকে, যার কারণে ভালো লাগতেছিল না। তো যাই হোক, এগুলো সবকিছু ব্লগের একটা অংশ। I hope যে আপনারা আমার ব্লগ পছন্দ করতেছেন। তো আর কি বলবো, I hope you enjoy this video, hit likes, do subscribe my YouTube channel. Thank you so much again. আবার দেখা হচ্ছে প্রতিদিন রাত আটটা বাজে একটি করে নতুন ব্লগ নিয়ে Dishu Shah ইউটিউব চ্যানেলে। Bye bye.